মহারাজা রাজ্যপাল খুবই নারী পাগল। তার সবসময় নতুন নতুন সুন্দরী মেয়ে না হলে চলে না। আপনি যদি দু তিনটি সুন্দরী মেয়েকে সাথে নিয়ে যেতে পারেন আর কোনোভাবে রাজার কানে খবরটি পৌঁছে দিতে পারেন যে রাজার জন্য অতি সুন্দরী মেয়ে নিয়ে আসা হয়েছে, তাহলে সে গজনির শাসকদের অনুরোধ করে বলে কয়ে আপনার কাছে চলে আসতে পারে। তোমরা এ ব্যাপারে যে পদ্ধতি অবলম্বন করো না কেন, যে কেউ হোক কাজটি যে করে দিতে পারবে এবং প্রমাণ করতে পারবে যে সে রাজ্যপালকে হত্যা করেছে, আমি তাকে জায়গির এবং সোনাদানা দিয়ে ভরে দেব। তাকে এমন সুন্দরী মেয়ে জীবনের জন্য দিয়ে দেব যা কোনোদিন সে কল্পনাও করতে পারবে না, বলল গোয়ালিয়রের রাজা অর্জুন। রাজা অর্জুন গোবিন্দের দিকে তাকিয়ে বললেন, গোবিন্দ, তুমি ইচ্ছা করলে এই কাজটি করতে পারো। যেহেতু তুমি ওখানে সবার কাছে বিশ্বস্ত, তাই রাজাকে খুন করার কোনো না কোনো একটি পন্থা তুমি বের করে নিতেই পারবে। পণ্ডিত মশাইও যেতে পারেন। সবাইকে জানিয়েই বলছি, দুজনের মধ্যে যেই সফল হবে সেই হবে আমার রাজ্যের সবচেয়ে বড় জায়গিরের মালিক। ভারতের সবচেয়ে সুন্দরী রক্ষিতা থাকবে তার ঘরে। রাজ্যপালের মৃত্যুর পর আমরা আবার সবাই বসে সিদ্ধান্ত নেব আমাদেরকে কি করতে হবে। আপাতত এই কাজটি অগ্রাধিকার ভিত্তিতে করা হোক। গোবিন্দের এই ফর্মুলা সবার পছন্দ হলো এবং সবাই এক বাক্যে গোবিন্দকেই রাজ্যপালকে খুন করার দায়িত্ব দিল। সেই সাথে রাজা অর্জুনের মতো অন্যেরাও এ কাজে সফল হলে তাকে মোটা অঙ্কের পুরস্কার দেওয়ার প্রতিশ্রুতি দিল। তিন মহারাজার এই চক্রান্তমূলক বৈঠকের কয়েকদিন পর দ্বিমুখী গোবিন্দ কনৌজে গভর্নর আব্দুল কাদের সেলজুকির সামনে বসা ছিল। গোবিন্দ গভর্নর সেলজুকিকে বলছিল তিন রাজার বৈঠকে কি কি সিদ্ধান্ত হয়েছে। সেই সাথে বলল, মহারাজা রাজ্যপালের নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করা দরকার। লাহোরের মহারাজা তরলোচন পালের সৈন্যরা কোথায় অবস্থান করছে? গোবিন্দর কাছে জানতে চাইলেন গভর্নর সেলজুকি। যতটুকু মনে হয় এখান থেকে খুব দূরে নয়, তবে ঠিক কোথায় তারা অবস্থান করছে তা উদ্ধার করা সম্ভব হয়নি, বলল গোবিন্দ। এমনও হতে পারে তরলোচন পালের সৈন্যরা এখান থেকে লাহোর ফিরে গেছে। অবশ্য এখন তরলোচন পালই সবচেয়ে বেশি ভয়ঙ্কর লোক। এরপরও আমি আপনাকে বলতে চাই, সব রাজা মহারাজা এখন রাজ্যপালের প্রাণের শত্রু। তারা সবাই রাজ্যপালকে হত্যার জন্য এক পায়ে দাঁড়িয়ে।
যে কোনো দিন রাজ্যপাল কোনো আতাতীয়ের হাতে নিহত হতে পারেন, কারণ আপনাদের কোনো লোকই তার সব নিরাপত্তা রক্ষী, দরবারি আমলা এবং রাজমহলের বাসিন্দাদের চেনে না। কিন্তু আমি সবাইকে চিনি। কাজেই আমাকে রাজমহলের ধারে কাছে কোথাও থাকতে দিন, যাতে আমি ওখানকার পরিস্থিতির উপর নজর রাখতে পারি। মনে রাখতে হবে, রাজ্যপালের ছেলে লক্ষণপালও তার বাবার ঘোরতর শত্রু। তাকেও রাজার কাছ থেকে দূরে রাখতে হবে এবং লক্ষণের উপর কড়া দৃষ্টি রাখতে হবে। গোবিন্দ ছিল স্বার্থপর, শিক্ষিত, চতুর। অর্থলোভী গোবিন্দের কাছে জাতি ধর্মের চেয়ে ব্যক্তি স্বার্থটাই ছিল বড়। এজন্য তার কাছে জাতি ধর্ম সবই ছিল সমান। শাসক হিন্দু না মুসলমান এটা তার কাছে মুখ্য ব্যাপার ছিল না। সে ছলচাতুরি করে যে কোনো শাসককেই পক্ষে নিয়ে আসতে পারত। কনৌজ গজনি বাহিনী দখল করে নেওয়ার পর কোনো হিন্দুর পক্ষে ওখানকার গভর্নরের কাছাকাছি যাওয়ার সাহস হয়নি। কিন্তু নিজেকে একজন আন্তর্জাতিক ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়ে সাধারণ মানুষ ও শাসকদের জন্যে হিতাকাঙ্ক্ষী সেজে মুসলিম গভর্নর আব্দুল কাদের সেলজুকের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করতে গোবিন্দের কোনোই বেগ পেতে হয়নি। তিন রাজ্যের মহারাজাদের বৈঠকে গোয়ালিয়রের মহারাজা যখন গোবিন্দের প্রশংসা করে বললেন, গোবিন্দ, তোমার পক্ষে কেবল বাড়িতে গিয়ে রাজা রাজ্যপালকে খুন করানো সম্ভব। তুমি পারবে সাফল্যের সাথে এ কাজ করতে। যদি তা করতে পারো তবে আমার রাজ্যের মধ্যে সবচেয়ে বড় জায়গিরের অধিকারী হবে তুমি। বাকি জীবন রাজার হালতে কাটিয়ে দিবে। সেই সাথে দেশের সেরা সুন্দরী মেয়েটিকে তোমার রক্ষিতা বানিয়ে দেওয়া হবে। বিশাল এই ভূসম্পত্তির প্রতিশ্রুতি ছিল গোবিন্দের জন্য লোভনীয়। ছোটখাটো একটি এলাকার অধিকারী হওয়া কম কথা নয়। মোটামুটি রাজা না হলেও পরগনার শাসক। লোকেরা এমন জায়গিরদেরকেও রাজার মতোই সম্মান করে, কর দেয়, খাজনা দেয়। জায়গিরদারের নিজস্ব নিরাপত্তা বাহিনী থাকে, যখন যাকে ইচ্ছা তাকে ভোগ করতে পারে। গোবিন্দ একজন অর্থপিশাচ ও চতুর্লোক। এই অঞ্চলের সব রাজ্য শাসকই তার ভক্ত। সবাই গোবিন্দের বুদ্ধি ও মেধার প্রশংসা করে, কিন্তু তাই বলে কেউ তো আর তাকে রাজার মতো কুর্নিশ করে না। অথচ এসব রাজা মহারাজা কেউই তার মতো এত প্রখর মেধার অধিকারী নয়। গোবিন্দের মতো লোকেরই রাজা হওয়া উচিত ছিল, কিন্তু ভারতের বংশানুক্রমিক রাজতন্ত্রের ধারা অনুযায়ী এটা অসম্ভব। সাধারণ মানুষ মনে করে রাজ্য শাসন সবার পক্ষে সম্ভব নয়। ভগবানের ইচ্ছার উপর নির্ভর করে কোন বংশের লোকেরা রাজ্য শাসন করবে। জায়গির পাওয়ার লোভ সামলাতে পারল না গোবিন্দ। সে সুযোগ খুঁজতে লাগল কিভাবে রাজ্যপালকে খুন করবে। গভর্নর সেলজুকের কাছ থেকে সে অনুমতি আদায় করে নিল। গোবিন্দ রাজার সাথে সাক্ষাৎ করতে না পারলেও রাজমহলের আশেপাশের এলাকায় বিনা বাধায় ঘোরাফেরা করতে পারবে।
এদিকে গভর্নর আব্দুল কাদের সেলজুকির জন্যে গোবিন্দের দেয়া তথ্যগুলো ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি গোবিন্দকে বহু মূল্যের পুরস্কার দিয়ে বললেন, তুমি বাড়ি চলে যাও এবং রাজমহলের আশেপাশে থেকে সন্দেহজনক লোকদের উপর সতর্ক দৃষ্টি রাখো। সেই সাথে কমান্ডার জুলকারনাইনের কাছে গভর্নর সেলজুকি বার্তা পাঠালেন, কোনো ভিন্ন রাজ্যের প্রতিনিধি যদি রাজার সাথে সাক্ষাৎ করতে আসে তবে তাকে সাক্ষাতের অনুমতি দেবে না। এর কয়েকদিন পর কালাঞ্জরের পুরোহিত কালাঞ্জরের রাজা গোবিন্দের প্রতিনিধি হয়ে রাজ্যপালের সাথে সাক্ষাতের জন্যে বাড়িতে পৌঁছাল। বাড়ির শহরতলিতে তাঁবু ফেলে কালাঞ্জর রাজার প্রতিনিধি রাজ্যপালের কাছে খবর পাঠাল, মহারাজা গোবিন্দের প্রতিনিধি আপনার সাথে রাজমহলের বাইরে তাঁবুতেই সাক্ষাৎ প্রত্যাশা করে। কমান্ডার জুলকারনাইন সংবাদবাহী পুরোহিতকে রাজার কাছে পৌঁছতেই দিল না। পুরোহিত যখন হতাশ হয়ে ফিরে যেতে প্রস্তুত হল, তখন গোবিন্দ তার কাছে পৌঁছাল। গোবিন্দ পুরোহিতকে জানালো, বাস্তবে রাজা রাজ্যপাল এখন মুসলমানদের হাতে বন্দী। বর্তমানে তার উপর বিধিনিষেধের মাত্রা আরও বেড়ে গেছে। হতাশ হয়ে পুরোহিত গোবিন্দকে অনুরোধ করল, আমি তো ব্যর্থ হলাম, আপনি রাজ্যপালকে হত্যার সমুদয় ব্যবস্থা করুন। গোবিন্দ মহারাজাদের থেকেও সুবিধা নিত। গোবিন্দ তার প্রতি রাজাদের আস্থার মাত্রা আরও বাড়ানোর জন্য পুরোহিতকে বলল, আপনি রাজ্যপালের ছেলে লক্ষণপালকে আপনার সাথে নিয়ে যান, নয়তো রাজা নিহত হলে গজনি বাহিনী লক্ষণপালকে কয়েদ করতে পারে। গোবিন্দ পুরোহিতকে জানালো, লক্ষণ একটি যুবক ছেলে, যৌবনের উষ্ণতায় সম্প্রতি সে এমন কিছু কাজ করেছে যে গজনি বাহিনী তার প্রতি সন্দেহ পোষণ করছে। গজনি শাসকরা ভাবছে তারা লক্ষণের চলাফেরার উপর বিধিনিষেধ আরোপ করবে অথবা লক্ষণকে নজরবন্দি করে রাখবে। পুরোহিতকে এ কথা বলে গোবিন্দ সোজা লক্ষণপালের কাছে চলে গেল। লক্ষণকেও সে একই কথা শোনালো যা পুরোহিতকে বলেছিল। এ কথা শুনে গোপনে লক্ষণপাল পুরোহিতের সাথে চলে গেল এবং যাবার সময় গোবিন্দকে বলে গেল সে যেন তার বাবাকে হত্যার ব্যবস্থা করে। লক্ষণ নিজেও গোবিন্দকে লোভনীয় পুরস্কারের প্রতিশ্রুতি দিল। লক্ষণের মুখে পুরস্কারের ঘোষণা শুনে গোবিন্দ রাজ্যপালকে হত্যার জন্য উন্মুখ হয়ে উঠল। গোবিন্দ গভর্নর আব্দুল কাদের সেলজুকিকে যে তথ্য দিয়েছিল এসব তথ্য লিখে তিনি দ্রুত একজন সংবাদবাহককে গজনি সুলতানের কাছে প্রেরণ করলেন। সেলজুকি পয়গামে লিখলেন, এখানকার মহারাজাদের উপর আস্থা রাখা যায় না, কাজেই এখানকার কোনো উদ্ভব পরিস্থিতি কিংবা হামলা বা অবরোধ ঠেকাতে একটি অশ্বারোহী ইউনিটকে জলদি পাঠিয়ে দিন। বড় কোনো আঘাত হলে যাতে আপনাদের আসা পর্যন্ত শত্রুদের ঠেকিয়ে রাখা যায়।
একের পর এক ফন্দি এঁটে গোবিন্দ মহারাজা রাজ্যপালের রাজমহলে যাতায়াতের অনুমতি পেয়ে গিয়েছিল। এবার সে রাজ্যপালকে কিভাবে হত্যা করা যায় এ ফন্দি আঁটতে লাগল। হিন্দু হওয়ার সুবাদে হিন্দুদের সাথে সে মেলামেশা বাড়িয়ে দিল। স্থানীয় গোঁড়া হিন্দুদের সাথে সম্পর্ক মজবুত করার জন্যে গোবিন্দ মন্দিরে যাতায়াত বাড়িয়ে দিল। মন্দিরের পুরোহিতদের সাথেও সে গড়ে তুলল গভীর সম্পর্ক। মন্দিরের গোপন প্রকোষ্ঠে বসে সে পুরোহিতদের সাথে রাজা, রাজ্যপাল ও সুলতান মাহমুদ সম্পর্কেও খোলামেলা আলাপ আলোচনা করত। মন্দিরে গিয়ে গোবিন্দ নিজেকে একজন নিষ্ঠাবান ধার্মিক হিন্দু হিসেবে জাহির করত। একদিন মন্দিরের প্রধান পুরোহিত গোবিন্দকে জানালো, এক হিন্দু মেয়ে মুসলমান হয়ে কমান্ডার জুলকার নাইনকে বিয়ে করেছে। হিন্দু মেয়েরা আমাকে জানিয়েছে, অবস্থার পরিপ্রেক্ষিতে জুলকার নাইনের স্ত্রী মুসলমান হয়েছে বটে, কিন্তু তার হৃদয়ে হিন্দুত্ববাদ বহাল রয়েছে। স্বামীকে সে এতটাই শ্রদ্ধা করে যে স্বামীর ধর্মকেই সে নিজের ধর্ম মনে করে। কিন্তু স্বামীর কাছ থেকে সরে গিয়ে আশপাশের চতুর্দিকে তাকালে তার কাছে হিন্দুত্ববাদী আকর্ষণীয় মনে হয়। সে হিন্দু মহিলাদের জানিয়েছে, তার স্বামী তাকে বলেছে সে যেন হিন্দু মেয়েদের মধ্যে ইসলাম ধর্ম প্রচার করে। এই সুবাদে সে হিন্দু মেয়েদের সাথে মেলামেশা বাড়িয়ে দিয়েছে, কিন্তু ইসলামের কোনো কথাই সে মুখ থেকে বের করে না। অসহায় এই মেয়েটিকে এই ডাকাতের হাত থেকে মুক্ত করা দরকার। মেয়েটি শৈশব থেকেই ধর্মনিষ্ঠ পরিবারে বেড়ে উঠেছে। ধার্মিক পরিবারের সন্তান হওয়ার কারণে হিন্দুত্ববাদ তার রক্তের শিরায় শিরায় মিশে আছে। কিন্তু কমান্ডার জুলকার নাইন মেয়েটির প্রতি এমন সহানুভূতি দেখিয়েছে যে মেয়েটি জুলকার নাইনের উপকার ভুলতে পারছে না। এ কথা শুনে গোবিন্দের মাথায় দারুণ বুদ্ধি এলো। সে বুঝে নিল এই মেয়েটিকে কাজে লাগানো যেতে পারে। গোবিন্দ ছিল ধূর্ত, চাতুর্যপূর্ণ বুদ্ধিমত্তায় তার কোনো জুড়ি ছিল না। সে ভাবনায় পড়ে গেল, এই মেয়েটিকে কিভাবে রাজ্যপালের হত্যাকাণ্ডে ব্যবহার করা যায়। চিন্তা ভাবনা করে সে একটা পথ আবিষ্কার করে ফেলল। পণ্ডিতকে গোবিন্দ বলল, আপনি আমাকে সেই সব হিন্দু মেয়েদের সাথে পরিচয় করিয়ে দিন যেসব মেয়েদের সাথে এই মেয়েটি মেলামেশা করে। পণ্ডিত গোবিন্দকে জানালো, মেয়েটি হিন্দু মেয়েদের সাথে শুধু গল্প গুজবই করে না, সে তাদের সাথে স্নান করতে নদীতেও যায়। তার স্বামী এসবকে কিছু মনে করে না। স্বামী মেয়েটিকে খুবই বিশ্বাস করে এবং তার উপর গভীর আস্থা রাখে। এই আলোচনার কয়েকদিন পর একদিন দুপুরে রাজিয়া আরও কয়েকজন হিন্দু মেয়ের সাথে নদীতে গোসল করতে যাচ্ছিল। পথিমধ্যে ছিল বড় বড় অশ্বত্থ বৃক্ষ ও ঝোপঝাড়। একটি বড় অশ্বত্থ গাছের নিচে একজন সন্ন্যাসীরূপী বয়স্ক লোক মাথা নিচের দিকে করে বসেছিল।
লোকটি ছিল লম্বা দাড়ি এবং মাথার চুল কাঁধ পর্যন্ত দীর্ঘ। চেহারা ছবি অনেকটা মুসলমানদের মতো, কিন্তু তার পোশাক পরিচ্ছদ হিন্দু সন্ন্যাসী ঋষিদের মতো। রাজিয়া ও তার সঙ্গিনী মেয়েরা যখন লোকটির পাশ দিয়ে যাচ্ছিল, তখন মাথা সোজা করে আঙ্গুল উঁচিয়ে মেয়েদের থামতে ইঙ্গিত করল। মেয়েরা তার ইঙ্গিতে দাঁড়ালো। সাধুরূপী লোকটি তাদেরকে পাশে বসিয়ে রাজিয়ার চোখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। রাজিয়ার দৃষ্টিও লোকটির চেহারার মধ্যে নিবদ্ধ ছিল। সন্ন্যাসী রাজিয়ার চোখে চোখ রেখে তার দুটি হাত রাজিয়ার মাথায় রাখল এবং ধীরে ধীরে তার কপালে হাত বোলাতে লাগল। সঙ্গিনী মেয়েরা দেখল রাজিয়া পলকহীন দৃষ্টিতে সন্ন্যাসীকে দেখছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে মেয়েটি যেন সম্বিত হারিয়ে ফেলেছে। সে তন্ময় হয়ে তাকিয়ে আছে সন্ন্যাসীর চেহারার দিকে। তোমার আত্মা পথ হারিয়ে দিক বিদিক ঘুরছে। দীর্ঘ শ্বাস ছেড়ে ক্ষীণ আওয়াজে কানে কানে বলার মতো করে রাজিয়ার উদ্দেশ্যে বলল সন্ন্যাসী। সে আরও বলল, তোমার অন্তর এক জায়গায় আর দেহ আরেক জায়গায়। অন্তর পবিত্র কিন্তু দেহ অপবিত্র। এক চোখে আলো, অপর চোখে ঘোরতর অন্ধকার। পরজন্মের অবস্থা খুবই ভয়াবহ। পরজন্মে শিয়ালের রূপ ধারণ করবে, মানুষ ধূর্ত শিয়াল বলে ঘৃণা করবে। হঠাৎ সন্ন্যাসী মাথা ঝাঁকুনি দিয়ে ঘুম থেকে জেগে ওঠার মতো বলল, যাও, চলে যাও। ছি, জগতে এমন পাপিষ্ঠ অন্তরও থাকে। নওমুসলিম অনভিজ্ঞ রাজিয়ার অন্তরে সন্ন্যাসীরূপী এই লোকের সংশয়পূর্ণ কথায় মারাত্মক প্রতিক্রিয়া হল। রাজিয়ারূপী রত্নার অন্তরে শুরু হল ধান্দিক তোলপাড়। সন্ন্যাসী স্বগতোক্তির মতো করে বলতে লাগল, এক চোখে ঘোরতর অন্ধকার, আমি কিছুই দেখতে পাচ্ছি না, তুমিও কিছুই দেখবে না, তুমি তা বরদাস্ত করতেও পারবে না। যাও, চলে যাও, মসজিদ ও মন্দিরের মাঝামাঝি ঘোরতর অন্ধকার, তুমি এই অন্ধকারে হাতড়ে মরবে। নিজের পরিণতির কথা জিজ্ঞেস করো না, যদি জিজ্ঞেস করো তাহলে মরে যাবে, যদি মরতে না পারো তাহলে পাগল হয়ে যাবে। সন্ন্যাসীর কথা তার দৃষ্টি ও ভবিষ্যৎবাণী বলার মধ্যে এমন জাদুময়তা ছিল যে অনভিজ্ঞ রাজিয়া তাৎক্ষণিক বদলে গেল। কারণ রক্তমাংসের রাজিয়া ছিল হিন্দু। তাছাড়া বিগত বছরখানেক ধরে বাড়িতে এসে সে হিন্দু মেয়েদের সাথে মেলামেশা করতে থাকে, যার ফলে হিন্দু কৃষ্টি কালচার মনের অজান্তেই তার অন্তরে পুনর্বার বাসা বাঁধে। জাতিগতভাবে হিন্দুরা প্রকৃতি পূজারী এবং মানুষের পুনর্জন্মে বিশ্বাসী।
হিন্দুরা মনে করে মানুষ একবার মরে গিয়ে কৃতকর্মের ভিত্তিতে পুনর্বার পৃথিবীতে পুনর্জন্ম লাভ করে। ধর্মকর্ম পালন করলে মরে গিয়ে মানুষ আবার বিভিন্ন হিংস্র জন্তু জানোয়ারের রূপ ধারণ করে পৃথিবীতে আসে। সন্ন্যাসীর এই জাদুকরী বাক্য ও ভবিষ্যৎবাণী শুনে রাজিয়া এতটাই তন্ময় হয়ে পড়ল যে সে সন্ন্যাসীর সামনে থেকে উঠতেই চাচ্ছিল না। সন্ন্যাসীর কথায় সে বুঝতে পারল ইসলাম গ্রহণ করে সে মারাত্মক অপরাধ করেছে, যে অপরাধের কোনো প্রায়শ্চিত্ত নেই। এই অপরাধের জন্যে পুনর্জন্মে রাজিয়া শিয়ালের রূপ ধারণ করে দুনিয়াতে আসবে এবং ইতর জানোয়ারের জীবন যাপন করবে। সঙ্গী মেয়েরা সন্ন্যাসীকে অনুরোধ করতে লাগল। তারা সন্ন্যাসীর উদ্দেশ্যে বলল, বাবাজি, এই মেয়ে বুঝে শুনে ধর্মত্যাগ করেনি, আপনি তার প্রতি একটু সদয় হন। কিন্তু সন্ন্যাসী আর কোনো কথা বলল না। অনেকক্ষণ পর যদিও মুখ খুলল, কিন্তু বজন গাইতে লাগল। অনেক অনুরোধের পর বলল, এই মেয়েটিকে আর নদীতে নিয়ে যেও না। গম্ভীর কণ্ঠে বলল সন্ন্যাসী, মথুরার জলহস্তি ওকে আস্ত গিলে ফেলার জন্য এসে গেছে। শুধু শুধু আমি মেয়েটিকে দেখিনি, বাতাসে একটি গন্ধ ভেসে এসেছে যা দুনিয়ার কোনো মানুষ টের পায় না। এই গন্ধ হলো সেই সব পাপিষ্ঠ আত্মার গন্ধ, যেসব আত্মারা পাপের মধ্যে ডুবে থাকে এবং ভিতরে ভিতরে নরকের আগুনে জ্বলতে থাকে। তোমরা আমার কাছাকাছি এলে এই মেয়েটির দেহ থেকে আমার নাকি এমন গন্ধ লেগেছিল, এজন্য আমার ধ্যান ভেঙে যায়। আমি মেয়েটির প্রতি তাকিয়ে থাকি। আহ, মরার পর যার আত্মা পাপিষ্ঠ হবে, জীবন্ত অবস্থায় তার নরকে জ্বলতে শুরু করেছে। হঠাৎ রাজিয়া রূপী রত্না বলতে লাগল, হা ঋষি বাবা, হা হা, আমি সত্যিকার অর্থেই পাপী। আমি আমার ধর্মত্যাগ করেছি। এক লোক আমার অন্তরকে জয় করে নিয়েছিল। ভালোবাসার টানে আমি ধর্মান্তরিত হয়ে তাকে বিয়ে করি, কিন্তু আমার ধর্মকে আমি ভুলতে পারিনি। আমি আসলে কিছুই জানি না সাধু বাবা, আমি একটা মূর্খ, আমাকে এই নরক থেকে বাঁচার পথ দেখান। কিন্তু যে পাপ তুমি করে ফেলেছ, এর শাস্তি থেকে তুমি কিভাবে মুক্তি পাবে? কিভাবে এই পাপ থেকে বাঁচতে পারবো সে কথা আপনি বলে দিন ঋষি বাবা। আপনি অবশ্যই সেই পথের খবর রাখেন। আত্মাকে পাপের শাস্তি থেকে বাঁচানোর জন্যে আমি জীবন্ত চিতায় শুতেও রাজি আছি। পরজন্মের শাস্তি থেকে বাঁচার জন্য আমি নিজের জীবন বিলিয়ে দিতেও রাজি। কি বলবো বলতেও ভয় করে। তোমার যদি সাহস থাকে তবে শোনো, পানি থেকে সবসময় দূরে থাকবে। তোমাকে একটি জীবনের বলিদান করতে হবে। দু চোখ বন্ধ করে খুব ক্ষীণ আওয়াজে কথা বলছিল সন্ন্যাসী। হ্যাঁ, তোমার পাপ মোচনের জন্য তোমাকে অনেক বড় মানুষের বলিদান করতে হবে। তোমাকে বড় মানুষ খুন করতে হবে। হ্যাঁ, বলা মুশকিল, মহারাজাকে বলিদান।
হ্যাঁ, যে কোনো পাপীকে হত্যা করে পাপের স্খলন ঘটাতে হবে। মহারাজাও পাপী। যে মহারাজা তার বাপদাদার ভগবানদেরকে মুসলমানদের হাতে ধ্বংস করিয়ে এখন তাদের বন্দি জীবন নিয়ে পরম তৃপ্তিতে আছে, হ্যাঁ সে পাপী, বড় পাপিষ্ঠ, মহাপাপী রাজা। শোনো মেয়ে, যদি তোমার পাপের স্খলন চাও তাহলে এই পাপী রাজাকে খুন করে ফেলো। প্রথমে মহারাজার রক্তের টিপ নিজের কপালে লাগাও, পরে এই টিপের উপর তোমার পাপিষ্ঠ স্বামীর রক্তের টিপ লাগাও। এরপর সোজা মন্দিরে চলে যাবে। সেখানে গেলে আলো দেখতে পাবে। এই আলো হবে তোমার মুক্তির ইঙ্গিত। হত্যা? স্বগতোক্তি করল রাজিয়া। কেঁপে উঠল তার সর্বাঙ্গ। না না, আমি তা পারবো না। হা হা হা, রাজপুতের মেয়ে একটা পাপিষ্ঠকে হত্যা করতে ভয় পায়, বলল সন্ন্যাসী। ঠিক আছে, যদি ভয় পাও তবে নদীতে চলে যাও। নদীতে নেমে জলহস্তির পেটে চলে যাও, আর পরজন্মে শিয়াল হয়ে ফিরে এসো। আজ যাকে ছেড়ে দিচ্ছ সেই মহারাজার পালিত কুকুরেরা তোমাকে ছিঁড়ে খাবে। এই মহারাজার তীরের আঘাতে তুমি আহত হবে। তীরবিদ্ধ অবস্থায় জঙ্গলে ঘুরে ঘুরে মরবে। তোমার জখমে ঘা হবে, ঘায়ে পোকা হবে, আর পোকার কামড়ে তুমি চিৎকার করে জঙ্গলে দৌড়াবে। যাও, তাই হবে, তাই হবে তোমার। রাজিয়ার সঙ্গিনী এক মেয়ে সন্ন্যাসীর উদ্দেশ্যে বলল, সাধু মহারাজ, দেবতাদের অভিশাপ ঠেকানো যায় না। আপনি রাজাকে খুন করার কোনো সহজ পন্থা তাকে বলে দিন, যাতে এ কাজ করা তার পক্ষে সম্ভব হয়। তার প্রতি দয়া করুন মহারাজ, ভগবানের কৃপা থেকে তাকে দূরে ঠেলে দিবেন না। রাজিয়া ও সঙ্গিনী মেয়েদের উপর্যুপরি অনুরোধে সন্ন্যাসী মহারাজা রাজ্যপালকে হত্যার যে পদ্ধতি বলল তা ছিল এমন। মহারাজা রাজ্যপাল নারী লোভী, রাজিয়া খুবই সুন্দরী যুবতী। ইসলাম ধর্ম প্রচারের নামে সে রাজপ্রাসাদে যাবে এবং সুযোগ মতো মহারাজার খাস কামরায় ঢুকে পড়বে। যেহেতু রাজিয়া কমান্ডার জুলকার নাইনের স্ত্রী, এজন্য তাকে দেখে মুগ্ধ হলেও মহারাজা তার প্রতি হাত বাড়াবে না। কিন্তু রাজিয়াকেই উদ্যোগী হয়ে নিজের রূপ সৌন্দর্য দিয়ে মহারাজাকে তার প্রতি আকৃষ্ট করে তুলতে হবে, যাতে মহারাজা বুঝে যে রাজিয়া নিজেই স্বেচ্ছায় মহারাজাকে সঙ্গ দিয়ে ধন্য হতে চাচ্ছে। তাহলে একান্তে মিলনের জন্য রাজা এগিয়ে আসবে। রাজিয়া তার শাড়ির আঁচলে একটি ধারালো খঞ্জর লুকিয়ে রাখবে। সুযোগ মতো সেই খঞ্জর দিয়ে রাজাকে হত্যা করে ঘরে এসে স্বামীকে হত্যা করবে। উভয়ের হত্যাকাণ্ড সমাপ্ত হলে সোজা মন্দিরে চলে আসবে। মন্দিরে এলে পুরোহিত তাকে দূরে কোথাও নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। ঋষি মহারাজ, আমি কি এতটা সাহসী হতে পারবো? কিভাবে খুন করব আমি? আমার তো হাত কাঁপবে, বলল রাজিয়া। সন্ন্যাসী তার পাশে রাখা একটি বক্স হাতড়িয়ে একটি কৌটা বের করল এবং তা থেকে কিছুটা তুলার মতো বের করে একটি কাপড়ের টুকরোতে বাঁধতে বাঁধতে বলল,